সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল সোমবার বাইশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আর ছোট ছোট বাছুর যেখানে কেনাবেচা চলছে আমরা কিন্তু রয়েছি সেই জায়গায়। এই পাশে আমরা বেশ কিছু বাছুর দেখছি, সেই সাথে দেখছি নাইম ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
কয়টা বাচ্চা আছে নাইম ভাই?
সাত পিস আছে বর্তমানে ভাই,
সাত পিস। সবই বকনা?
সব বকনা, ষাঁড় নাই।
সবই বকনা। আমাদের একটা করে দেখান তো, এই বাচ্চাটা কত কি চাওয়া,
এটা চাওয়া তেইশ,
দেওয়া যাবে কত?
একবারে একুশ।
একুশ হাজার।
হ্যাঁ বিক্রি রেট ভাই।
বিক্রি রেট একুশ হাজার।
হ্যাঁ একবারে ষোলো হাজার, ষোলো হাজার।
আর এটা ভাই একেবারে ষোলো হাজার। ষোলো হাজার হলে এটা দেওয়া যাবে, ষোলো হাজার মানে ফিনিশিং রেট।
হ্যাঁ ফিনিশিং।
বয়স বয়স তিন মাস হবে।
বয়স তিন মাস হবে।
তার পাশেগুলা
এটা সাড়ে বাইশ,
এটা সাড়ে বাইশ। আর এটা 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 সাড়ে তেইশ, এটা সাড়ে তেইশ।
সাড়ে তেইশ,
আর এটা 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 চব্বিশ, এটা হচ্ছে চব্বিশ।
চব্বিশ, এটা সাড়ে তেইশ,
আর এটা সাড়ে তেইশ, এটা সাড়ে তেইশ,
এটা সাড়ে পঁচিশ।
এটা সাড়ে পঁচিশ, এটা হচ্ছে সাড়ে পঁচিশ। তাহলে এ রেটের মধ্যে যদি কেউ চায় দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে ভাই, সব দেওয়া যাবে।
আচ্ছা, বর্তমান বাজারে সর্বনিম্ন কত দামে বকনা বাচ্চা পাওয়া যাবে?
এটা একটা আছে ভাই ষোলো হাজার, সাড়ে ষোলো হাজার, এইরকম হলে অ্যাভেলেবেল।
ষোলো সাড়ে ষোলো। এই ধরনের বাচ্চা যদি কেউ বিশ পঁচিশ পঞ্চাশটা চায় দেওয়া যাবে।
হ্যাঁ নেওয়া দেওয়া যাবে, সমস্যা নেই। হ্যাঁ
তাহলে এগুলো ষোলো হাজার সাড়ে ষোলো সতেরো এর মধ্যে
এর ভেতরে অ্যাভেলেবেল, যতগুলো লাগে ততগুলো দেওয়া যাবে।
যতগুলো লাগে ততগুলো দেওয়া যাবে।
এটা বিশের ওপর করলে একটু বড় সাইজের হয়,
বিশের উপরে হলে একটু সাইজটা বড় হবে। আর ষাঁড় বাচ্চা এই সাইজের কত টাকা দাম পড়বে?
বিশের ওপর যাওয়া লাগবে।
বিশের উপরে যাওয়া লাগবে।
হ্যাঁ
কেউ যদি চাই সব দেওয়া যাবে।
দেওয়া যাবে ভাই।
আচ্ছা, বাকি যোগাযোগ নাম্বার দেন।
Zero one seven two four zero two four five nine eight nine eight.
Zero one seven two four zero two four five nine eight. ঠিক আছে, ওকে, ধন্যবাদ। দর্শক আমরা একটু দেখি ভাই, আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। এই পাশে দেখছেন এগুলো সব বকনা বাচ্চা। এটা বকনা বাচ্চা, দাম কত? আঠারো হাজার। ও বা নাভি তো ফের আছে। আঠারো হাজার চাওয়া। বয়সটা কম হবে, দুই মাসের মতো বয়স হবে। কত হলে দেওয়া যাবে এটা?
ষোলো পনেরো।
ষোলো পর্যন্ত হলে দেওয়া যাবে। ষোলো হাজার পর্যন্ত হলে এইটা দেওয়া যাবে। ষোলো হাজার পর্যন্ত হলে এটা দেওয়া যাবে। আর এটা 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 চাচা
চা দাম পঁচিশ,
পঁচিশ চাওয়া। এখন পর্যন্ত কত বলে?
একুশ, বিশ, একুশ,
বিশ একুশ। বেচার দাম লাস্ট
দাম তেইশ।
তেইশ। তেইশ হাজার হলে এটা দেওয়া যাবে। তেইশ হাজার সর্বশেষ তেইশ হলে এটা দেওয়া যাবে।
এগুলো বকনা দেখলাম আমরা। আর এই পাশে যেগুলো দেখছি এগুলো কিন্তু ষাঁড় বাচ্চা। আমরা কিছু ষাঁড় বাচ্চা দেখাবো আপনাদের।
ভালো
রিয়াজুল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কয়টা আছে ভাইয়া?
ভাই গেলাম ভাই।
চারটা।
হ্যাঁ হ্যাঁ চারটা।
আমাদের একটা দেখান তো, ষাঁড় বাচ্চা সব।
সব সার সার।
ওই বাচ্চাটা কত কি চাওয়া?
এটা চাওয়া দাম সাড়ে আঠাশ, সাড়ে সাতাশ।
বেচার দাম সাড়ে সাতাশ।
হ্যাঁ এটা কত? চাওয়া দাম একত্রিশ। চব্বিশ। চব্বিশ আর সাতাইশে গরু নাই সরো।
কত বললেন? চব্বিশ। চব্বিশ বললো এটা। দিবেন কত রিয়াজুল ভাই?
সাড়ে আঠাশ দাম, সাড়ে আঠাশ, কোনো দাম নাই।
সাড়ে আঠাইশ, কোনো দাম নাই।
না,
আর এগুলা এগুলা
তাহলে চাওয়া দাম জোড়া পঁয়ষট্টি,
জোড়া পঁয়ষট্টি চাওয়া, দেওয়া যাবে কত কি?
একষট্টি হলে দেবো, একষট্টি, এর নিচে হবে না।
বাষট্টি হলে দেওয়া যাবে।
হ্যাঁ একষট্টি।
ওই একষট্টি, এর নিচে হবে না।
দেখেন বা দেখেন
বাজার কেমন, কম না বেশি?
বাজার একবারে কম ভাই, দেখ তো মানুষে নাই হাটত দেওয়া পাচ্ছেন না, আমাদের কাজের সময় এলাম।
মানছে নাই কাজের সময়, এজন্য গরু আছে মানুষ নাই।
হ্যাঁ গরু আছে মানুষ নাই, না দেখলে হাঁটা যায় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা
গরু নিব
আমরা দেখি এই পাশে। ভাইয়া কি অবস্থা? কয়টা আছে? দুইটা। কত কি চাওয়া? কত? উনসত্তর। জোড়াটা উনসত্তর চাওয়া, দুটাই ষাঁড় বাচ্চা, উনসত্তর চাওয়া। কত কি বলে ভাইয়া? পঁয়ষট্টি ছেষট্টি। বেচার দাম সাতষট্টি হলে দেওয়া যাবে। এই যেটা সাতষট্টি হাজার হলে দেওয়া যাবে এইটা। এবং এ পাশে একটা দেখা দেখি চলছে, দাম চলছে। এই দুইটার আপডেট দেওয়ার চেষ্টা করলাম। দেখছেন যে এই সাইজের মোটামুটি পঁয়ত্রিশের আশেপাশে বাছুরগুলো মোটামুটি ভালো ওঠে, আর এর থেকে একটু যেগুলো কম দামে কেনা বেচা হয় সেগুলো কিন্তু আমদানিটা কম হয়। এটা কার? ভালো আছেন? কত দাম ভাই? চাওয়া পঁয়ত্রিশ। ও পঁয়তাল্লিশ। বেচার দাম ভাই? বেচার দাম একচল্লিশ। এটা হচ্ছে একচল্লিশ হলে বিক্রি হবে। সুন্দর বাচ্চা না? একচল্লিশ হলে এটা বিক্রি হবে। আর এটা এটা ভাইয়া এটা তেতাল্লিশ চাওয়া, বেচার দামটা উনচল্লিশ। এটা উনচল্লিশ হলে বিক্রি হবে। তবে এই ধরনের বাচ্চা যদি আপনারা কেউ নিতে চান, এই ধরনের বাচ্চা কিন্তু ব্যাপক আমদানি হয় আমবাড়ি হাটে।
আর তার থেকে ছোট ছোট বাচ্চাগুলো এই পাশে কেনা বেচা চলছে। কার এটা?
আমার ভাই।
দেশি? দেশি।
জি ভাই, জি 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 জি।
দাম কত
দাম রাখছি বত্রিশ ভাই।
বেচবেন? কত?
সাতাশ আড়াইশ হলে ছেড়ে দেবো ভাই ইনশাল্লাহ।
সাতাশ আঠাশ ছেড়ে দিবেন।
জি ভাই জি।
বয়স কয় মাস হবে?
এটার বয়স তিন মাস হচ্ছে ভাই।
তিন মাস হবে।
জি ভাই।
সাতাশ আঠাশ, একদম পিওর দেশি, পিওর বাঙালি গরু।
জি পিওর দেশি, যার মাংস সুস্বাদ হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে
ঠিক আছে ভাই, ওকে ভাই। হ্যাঁ
ভাই। আজকাল কি বাজারে সব থেকে বড় এটা?
এটা আজকে সবথেকে বড়, সবচেয়ে বড় হয়।
সব থেকে বড়। হ্যাঁ, দাম কত এটার?
চাওয়া দাম আছে সাড়ে বারো।
সাড়ে বারো। আর বেচার দাম
হ্যাঁ, সাত হাজার। মানুষ তো দশ ভাঙ্গির কয় ভাই।
দশ ভাঙে কয়? কত হলে দিবেন?
সাত হাজার। এই এগারো।
এগারো হলে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, এই যে এগারো শোনাইলেন দাম, এগারোতে তো বিক্রি করবেন তা তো জানি।
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি বলে এই এগারো বাছুর আমাকে পঞ্চাশটা দেন আমি নিব, তখন কি হবে?
হ্যাঁ দেওয়া যাইবে। তাহলে তো হাটত দেখি রইবে,
হাটে মিলানো যাবে? যাবে না তো, মিলানো যাবে না।
অতুলে করে মিলা হয় একবারে।
তবে এই বাচ্চাটা বিক্রি করাটা ঠিক না বলেন, এটা মায়ের কাছে থাকাবে, থাকবে এখন।
না, মা শুধু আনছিল, আনিয়ে ফিরে আলাদা আলাদা করে ফেলা।
মায়ের সহ আনছিল, মাকে আলাদা করে দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, এত ছোট বাচ্চার কিনিয়েন না, কারণ ঠান্ডার সময় অবশ্য মায়ের কাছে থাকা দরকার তার।
আচ্ছা ভাই, না না না, ঠান্ডা সমস্যা
এখন কিন্তু দুধ না খেলে এটা বাচ্চা টিকবেও না তো।
না।
ঠিক আছে ভাই, ভালো আছেন? আমাদের একটা বাচ্চা শুধু দেখান তো, এটা বাচ্চা কত হলে দিবেন? উনিশ হলে। কত বলে পাবলিকে? কত? সতেরো। উনিশ হলে দিবে। বকনা না আরিয়া? বকনা। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।